ওই নারী সবচেয়ে উত্তম যেই নারী নামাজের সময় তার স্বামীকে নামাজের কথা মনে করায় দেয় ওই নারী উত্তম যেই নারী আজান দিলে তার স্বামীকে বলে আজান হইছে মসজিদে যাও ওই নারী উত্তম ফজরের সময় তার স্বামীকে জাগায় দেয় ওই নারী উত্তম যেই নারী তার স্বামীর জন্য শীতের রাতে গরম পানি করে দেয় ওই নারী উত্তম যেই নারী তার স্বামীকে আখেরাতের কথা মনে করায় দেয় এখানে একটা প্রশ্ন আসছে আমি নামাজ পড়ি স্বামী নামাজ করে না বরং আমি বললে গালাগালি করে কি করব? আহ হাজার হাজার পরিবার আছে আছে এরকম না পড়ে কিন্তু জামাই বৌ নামাজ এরকম আছে না দেখেন স্ত্রীরা যে কত তাদের হৃদয়টা মরুভূমি এইরকমের হাজার হাজার প্রশ্ন ফোন মেসেজ আমাদের কাছে আসে যে হুজুর আমার স্বামীটার জন্য একটু দোয়া করেন আমি হালাল পথে চলতে চাই কিন্তু আমার স্বামীটা হালাল পথে চলতে চায় না আমি নামাজ পড়ি কিন্তু তাকে আমি বিছানা থেকে উঠাইতেই পারি না আমি আমার মা বোনদেরকে বলবো মায়েরা বোনেরা তোমরা চেষ্টা চালায় যাও আল্লাহ একটা হলো লুত লুতাল আসলামের স্ত্রীর কথা আরেকটা হলো ফেরাউনের স্ত্রীর কথা ফেরাউন ছিলেন কাফের কিন্তু তার স্ত্রী ছিলেন মোমেনা কি ছিলেন চিন্তা করেন তো এক বিছানায় ঘুমায় এক বালিশে ঘুমায় একসাথে খাবার খায় কিন্তু স্ত্রী আল্লাহ স্বামীটা কাফের দেশ সর্দার এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বুঝায় দিছে স্বামীর ন্যাক আমল দ্বারা স্ত্রীকে প্রভাবিত করার কোনো সুযোগ নাই আবার স্ত্রীর ন্যাক আমল দিয়া স্বামীও জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই এক বিছানায় ঘুমায় ফেরাউনার আসিয়া কিন্তু হজরতে আসিয়া অলরেডি জান্নাতে চলে গেছে আর ফেরাউনের জন্য আল্লাহর গজব আজাব আছে না না আবার লু তবে সালাম তিনি নবী তার স্ত্রী কাফের এখন নবী লুত আলাইহিস সালাম তার আমল দিয়ে তার স্ত্রীর বাঁচার কোনো সুযোগ নাই তার মানে বোঝা গেল এক বিছানায় ঘুমাইলে হবে না এক বালিশে জড়ায় জড়ায় ঘুমাইলেও হবে না ইমান আনা লাগবে এজন্য অনুরোধ করবো যার যার আমল ঠিক করা দরকার আছে না না যে স্বামীরা তার স্ত্রীরা নামাজ পড়ে স্বামী নামাজ পড়ে না তার মতো কপাল পড়া দুর্বাগা আর কেউ না তার লজ্জাও নাই সরমও নাই তার যদি লজ্জা থাকতো সে চিন্তা করতো আমার স্ত্রী নামাজ পড়ে আমি পড়ি না আমার স্ত্রী আল্লাহকে ডাকে আমি ডাকি না আমি তো ফেরাউনের সাথে আমার আচরণ কথা ঠিক কি না এই আমি আমার এই বোনের জন্য দোয়া করি আল্লাহ তাকে ধৈর্য দান করুক হযরতে আসিয়ার মতো ধৈর্য আল্লাহ তাকে দান করুক আমিন আমার ভাইয়েরা এই নারীগুলা জান্নাতে চলে যাবে এই নারীগুলা তার স্ত্রীর সাথে তার স্বামীর সাথে তার এই নারীর দেখা হওয়ার সম্ভাবনা নাই কারণ দেখা হইতে হলে কি লাগবে ওই নারী সবচেয়ে উত্তম যেই নারী নামাজের সময় তার স্বামীকে নামাজের কথা মনে করে দেয় বলে আজান হইছে মসজিদে যাও ওই নারী উত্তম ফজরের সময় তার স্বামীকে জাগায় দেয় ওই নারী উত্তম যেই নারী তার স্বামীর জন্য শীতের রাত্রে গরম পানি করে দেয় ওই নারী উত্তম যেই নারী তার স্বামীকে আখে রাতের কথা মনে করে দেয় মা বাবা গরিব কম শিক্ষিত হওয়ায় আমার স্বামীর পরিবার তাদেরকে সম্মান দেয় না এমন কি তাদের সাথে কথাও বলে না এখন আমার করণীয় কি আপনি আপনার শ্বশুর শাশুড়িকে সম্মান দিবেন দেখেন প্রথম কথা হলো বিয়ে করার সময় আবেগে করায়েন না কুফু মিলেন শব্দটা কি বললাম কুফু কুফু মানি বংশমর্যাদা পারিবারিক স্ট্যাটাসটা যেন কি হয় এটাকে কুফু বলে সম সমতা মান সম্মান শিক্ষা দীক্ষা এই ব্যাপারে অনেক কথা আগেও বলেছি যদি এটা না করেন তাইলে ভবিষ্যতে সমস্যা আছে না নাই কোন গরিব মেয়ে সুন্দর আপনি অনেক পয়সা হল আধিপত্য ফ্যামিলি আপনার ঘরে যদি তাকে আনেন আপনার পরিবারের লোকেরা তাকে সম্মান দেয় না হইনি বলি কিনা তো তোর বিবেক আছে বেটা তুই যে হই নিজি তুই দেখেই তো বিয়া করাইছ তখন তোমার মনে ছিল না এখন আপনাদেরকে আমি কুফু মিলে দেখাই একটা রাসুল্লাহ সাল্লামের খলিফা হলো ষাট জন বলেন কয়জন আবু বকর ওমর ওসমান আলী বলেন নাম কি কয়জন আবু বকর ওমর ওসমান আলী আচ্ছা বলেন তো রাসুলের খলিফা তারা চারজন রাসুলের চলে যাওয়ার পরে খেলাফতের দায়িত্ব বায়োরেশন তারাই কি করছে দায়িত্ব পালন করেছেন এখন আপনি কি জানেন এই চারজনের সাথে রাসুলের সম্পর্কটা কি দুইজন হলো শ্বশুর দুইজন হলো জামাতা দুইজন কি কে কে শ্বশুর আবু বকর উমর বলেন শ্বশুর কে কে শ্বশুর এখন আসেন জামাতা কয়জন কে কে আলী আপনার খবর আছে এই জন্য সুন্দরী দেখে পাগল হইন না সামরা দেখে বিয়ে করেন না কুফুটা মিলাবে বিয়েতে কুফু একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনি আপনার মেয়েকে অনেক উপরে বিয়ে দিয়ে নাল্লা রস্তে আপনার কপালে চুমু দিয়ে বললাম আপনার সাথে যাদের যায় না তাদের কাছে আপনার মেয়ে আপনি বিয়ে আপনি বলেন তো যে বোন আমাকে প্রশ্নটা করেছেন আমি নিশ্চিত এই বোনটা ন্যাককারী একজন নারী এই জন্যই তো তিনি প্রশ্নটা করেছেন কিন্তু কতটা কষ্টের ব্যাপার আপনি তাকে দেখে বিয়ে করে আনছেন সে সে দরিদ্র বলে তার মা বাপের এখন আপনি পছন্দ করেন না তো সে যে হৃদয়ের ভিতরে কষ্টটা লালন করতেছে সে কিন্তু এই ব্যাপারে অত্যাচারিত হচ্ছেন আর এই জন্য আপনারা যারা এটা করতেছেন আপনার পুরা পরিবার আল্লাহর আদালতে আসামি হওয়া লাগবে এই জন্য এটা করা যাবে না আল্লাহ পাক যেন সকলকে সম্মানের সাথে থাকার তৌফিক দান করেন সালাম ফিরানোর সময় সালাম আলাইকুম বলে না আসালাম আলাইকুম বলে আসসালামু আলাইকুম সালাম আলাইকুম মানে কি সালাম আলাইকুম মানে তুই মরি যাস তুই মর তুই মরছ কি লিখা আমাদের সালাম হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কি সুন্দর সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা হচ্ছে আমাদের সালাম আমাদের দেশে তো সালাম কত রকম আছে পোস্টারের মধ্যে সালাম আস মন্টু ভাইয়ের সালাম নিন দিব্যা মার্কায় বলেন মন্টু ভাইয়ের দিব্যা মার্কায় তো তুই সালাম দিসু আবার নেতা দেয় ইসলাম সালাম আলাইকুম মাহফিলে সালাম দেয় সালাম আলাইকুম তো তো তোরে সালাম দিতে কইছে কেডা সালাম হবে আসসালামু আলাইকুম ওরমাতুল্লা বলেন আসসালাম আলাইকুম ওরমাতুল্লা আল্লাহ রব আলিন আমাদের সকলকে কবুল করুক আসসালামু আলাইকুম ওরমাতুল্লাহি ও